আপু আপনি পাইকারি কোথা থেকে আনেন, যদি একটু শেয়ার করতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো।
এই
নেন, শেয়ার করে দিলাম কোথা থেকে আমি পাইকারি আনি। তো সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু একদমই ডিটেলসে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো ডিটেলসে বুঝতে চাইলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। জমজমের বেস্ট কালেকশন পেয়ে যাবেন আজকের ভিডিওতে। প্রত্যেকটা ভিডিওতে যেহেতু আসে একটাই প্রশ্ন, একটা কমন প্রশ্ন যে আপু আপনি পাইকারি কোথা থেকে আনেন, বিশেষ করে আপনার জমজমের ড্রেসগুলো এত বেশি সুন্দর, কোন মার্কেট থেকে নিয়ে আসেন?
যদি
আপনি আমাদেরকে ঠিকানাটা ভালোভাবে দেখাতে পারেন তাহলে আমাদের জন্য অনেক উপকারে আসতো। তো চলেন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাইকারি মার্কেটে, আমার সঙ্গেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত না থাকলে কিন্তু একদমই বুঝতে পারবেন না, কারণ আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ঠিকানা এবং দোকানের নাম, দোকান সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি কিন্তু আমার বাড়ি থেকে রিক্সায় উঠে পড়েছিলাম, আমি ভুলতা গাউসিয়া চলে এসেছি। আবারও বলছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া এসে আমি ঢাকা টু সিলেট রাস্তা, মানে ঢাকা টু সিলেট যেতে যেই রাস্তা সেই দিক থেকেই কিন্তু আমি একটা অটো নিয়ে নিয়েছি। সেখান থেকে আমি এখন যাব 2500 বান্টি বাজার। এখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, মানে ভুলতা গাউসিয়া থেকে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, অটো ভাড়া নিবে।
আপনি
চাইলে অটো রিক্সা বা বাসে যেভাবে ইচ্ছা সেভাবে যেতে পারেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি চলে এসেছি 2500-এর সেই বান্টি বাজারে। এটা কিন্তু 2500 বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত, মানে এখানে অনেক কোয়ালিটির বাটিক পাওয়া যায়, মানে এখান থেকে পুরো বাংলাদেশে হচ্ছে বাটিক সেল হয়। আর এটা যেহেতু আমার বাড়ির একদমই কাছে, তো আমার জন্য এটা মানে খুবই গুড লাক, আমার জন্য খুবই উপকার, যেহেতু আমি মেয়ে মানুষ একা একা ব্যবসা করি, সহজেই এখান থেকে আমি ড্রেসগুলো কালেক্ট করতে পারি।
খুব
তো এই যে কথা বলতে বলতে আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত পাইকারি মার্কেটে। এই যে দেখেন এখানে গ্লোবাল ইসলামী ব্যাংক, আবারও বলছি গ্লোবাল ইসলামী ব্যাংক, এই মার্কেটের দ্বিতীয় তলাতে হচ্ছে সেই দোকান, যেখান থেকে আমি আনকমন আনকমন এ গ্রেডের কিছু জমজম কালেকশন করে থাকি। তাছাড়া আমি ইসলামপুর থেকেও আনি এবং নিউ মার্কেট থেকেও আনি। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, তাই ভাবলাম যে হাতের কাছে বা হাতের নাগালে যেই মার্কেট আছে সেখান থেকেই নিয়ে আসি, কারণ এত গরমে আসলে পাইকারি মার্কেটে মেয়ে মানুষ একা একা যাওয়াটা অনেক বেশি আমার টাফ মনে হচ্ছিল। আর এখানে যেহেতু একদম হাই লেভেলের ভালো প্রোডাক্ট পাওয়া যায়, তো দূরে যাওয়ার অতটাও প্রয়োজন পড়ে না। হ্যাঁ, প্রয়োজন যখন পড়ে তখন আমি যাই, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
তো
আমি ভাইয়ার দোকানে কিন্তু চলে এসেছি। আসা মাত্রই ভাইয়া খুশি হয়ে গেছে এবং বলছিল আপু আপনি তো অনেকদিন পরে আসলেন। যেহেতু আমি আমার মেয়ে অসুস্থ, তো সেই কারণে হচ্ছে গিয়ে আসা হয়নি। আর এই যে দেখেন আমি এসেই এই ড্রেসটা আমার চোখে পড়ে গেছে, এটা আমার একদমই নতুন মনে হচ্ছিল, জমজম কোয়ালিটি এবং জমজম কালেকশনের মধ্যে এটা কিন্তু এ গ্রেডের। তো আসতে না আসতে ভাইয়া অনেকগুলো ড্রেস সাজিয়ে দিয়েছে আমার জন্য, বলছিল যে এই যে দেখেন এই ড্রেসগুলো সম্পূর্ণ নতুন এসেছে, কারণ উনি জানে যে আমি নতুন নতুন ড্রেসগুলো নিতে পছন্দ করি। প্রত্যেকটা ড্রেসের কালার এবং কোয়ালিটির কথা তো একদম আর কি বলবো, একদম এ গ্রেড জমজম, বুঝতেই পারছেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
তো এই ড্রেসগুলো আমি সম্পূর্ণ সবই নিয়ে নিয়েছি, যেহেতু ভাইয়া প্রত্যেকটা ড্রেস বলছিল যে এগুলো নতুন এসেছে, তো আমি প্রত্যেকটা ড্রেস বললাম যে ঠিক আছে আমার জন্য বের করেন। আর উনি সাজিয়ে দিচ্ছিল, বলছিল আপু সমস্যা নেই ভিডিও করতে পারেন। তো আমি ভিডিও করছিলাম আর ওনার সাথে কথাও বলছিলাম। তো এই যে দেখেন এগুলো আমি আবারও বলছি এ গ্রেডের জমজম, হ্যাঁ এগুলো কিন্তু একদম সস্তা, 400 500 600 700 টাকা দামের জমজম না, এগুলো পাইকারি কিন্তু মানে এর বেশি পড়বে। হ্যাঁ আমি যে দাম বলেছি এর বেশি পাইকারিতে আপনাদের হচ্ছে এখান থেকে নিতে হবে। আর ভাইয়ার দোকানটা হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংকে এর এই মার্কেটটার দ্বিতীয় তলাতে তিনটা দোকান পরেই হচ্ছে গিয়ে ভাইয়ার দোকান। ভাইয়ার দোকানের নামটা অবশ্যই আমি ভিডিওতে বলে দিব এবং দেখিয়ে দিব। অলরেডি ভিডিওর প্রথমে কিন্তু আপনারা ওনার দোকানের স্লিপটা দেখে নিয়েছেন এবং নামটাও বুঝতে পেরে গেছেন, তারপরও আমি আবারও বলে দিচ্ছি। তো এই যে দেখেন এক এক রকম এক একটা কালেকশন বের করছিল, আমার তো দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত সুন্দর সুন্দর আবারও নতুন নতুন এ গ্রেডের জমজম চলে এসেছে। তো ভাইয়া বলছিল যে আমি আপনার জন্য ওয়েট করছিলাম যে আপু কেন আসছে না। আর উনি সবসময় আমাকে বলে যে আপু আপনার চয়েস তো অনেক ভালো, কারণ আপনি অনেক সুন্দর সুন্দর যে ড্রেসগুলো একদম হিট হিট কালেকশনগুলোই হচ্ছে আপনি পছন্দ করেন এবং নিয়ে যান। এই যে দেখেন এখন ভাইয়ার হাতে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালেকশনটা আছে, এটা কি বলবো দুর্দান্ত একটা কালেকশন, এটা আমার তো মাথা নষ্ট হয়ে গেছে এই কালেকশনটা দেখে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, এই তিনটা কালার থেকে আমার তিনটা কালারই ভালো লাগছে, বাট আমার ব্ল্যাকটা একটু বেশিই ভালো লেগেছে। আমি তিনটা কালারই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওতে যারা যারা কোশ্চেন করেন যে আপু কোথা থেকে আনবো, তো আমি তো বলেই দিলাম এই যে নেন দেখেন আমি কোথা থেকে আনি। আর যেহেতু এইটা আমার বাড়ির একদমই কাছে, তো আমি যখন আমার হাতে সময় কম থাকে, আমি ব্যস্ত থাকি, তো সেই সময়গুলোতে আমি কিন্তু ওনাদের কাছে চলে আসি, যেহেতু ওনাদের কাছ থেকে আমি একদম ভালো মানের ভালো কোয়ালিটির পাই। আর দেখেন ইসলামপুর <laughs> যে আপনারা জমজমগুলো আনেন, এগুলো কিন্তু আমাদের এদিক থেকেই যায়। আমাদের 2500, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাধবদী, এখানেই কিন্তু সব কারখানা, মিল ফ্যাক্টরি বলেন সব কিছু কিন্তু এইখানে, এখান থেকেই উৎপাদন হয়ে হচ্ছে ঢাকা শহর বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। মানে আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো সেগুলোর কথা বলছি, not out of মানে কান্ট্রি, আমি বাহিরের দেশের কথা বলছি না। আমাদের দেশীয় পণ্যগুলো কিন্তু এদিক থেকেই হচ্ছে তৈরি হয়ে তারপর হচ্ছে ঢাকা শহরে যায়। আপনারা ওড়নাটা দেখে বুঝতে পারছেন যে এ গ্রেডের জমজমের ওড়নাটা মাশাআল্লাহ কোয়ালিটি এত ভালো, এত ভালো, আর একদম নামাজি ওড়না, খুবই সুন্দর। তো এই ড্রেসটাও নতুন এসেছে, আমি একটু দেখছিলাম আর কথা বলছিলাম। আমি আবার মাঝে মধ্যে ভাইয়াদেরকে বলি যে ভাইয়া এই ড্রেসের সাথে এই পায়জামার কালারটা যদি এরকম হতো তাহলে আরও সুন্দর হতো, এরকম বলি। তো ওনাদের সাথে কনভারসেশন চলছিল আমার। আর আরেকটা কথা, আপনারা অনেকেই বলেন যে আপু ড্রেস নেওয়ার পরে যদি 2-4টা ড্রেস আমাদের থেকে যায় সেক্ষেত্রে আমরা কি করব।
যারা নতুন ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা, কারণ অনেকেই জানেন না যে মানে এই কন্ডিশনটা তাদেরকে দিয়ে ড্রেস নিয়ে আসতে হয়। যে কোনো দোকান থেকে আপনি যখন পাইকারি মাল আনবেন তখন তাদেরকে বলবেন যে আমাদের যদি কিছু ড্রেস থেকে যায় সেগুলো কিন্তু আমরা পরে এক্সচেঞ্জ করে হচ্ছে আপনাদের কাছ থেকে নিয়ে যাব। এই কথা বলে যদি আপনারা না আনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধরা খেতে হবে, কারণ তারা বলবে আপনার সাথে তো এরকম কোনো কথা ছিল না, তাহলে কিভাবে আমরা পরিবর্তন করব। তো এটা হচ্ছে আরেকটা জমজমের ওড়না। আমি তো বিশ্বাস করেন ভাই, আমি সব সময় জমজম ড্রেসের ওড়নাগুলো দেখে তার প্রেমে পড়ে যাই। এই ওড়নাটাও মাশাআল্লাহ মনে হচ্ছিল একটা ফুল বাগান, এত সুন্দর লাগছিল। তো আমার ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লেগেছে আর প্রত্যেকটা নতুন কালেকশন। আর হ্যাঁ, সামনে যেহেতু কোরবানির ঈদ, তার জন্য তো নতুন কালেকশন আনতেই হবে। আর আমার হোয়াইট ব্ল্যাক এগুলোর প্রতি একটু দুর্বলতা বেশি। এই যে দেখেন হোয়াইট কালার এই ড্রেসটা যে কি লাগছে, দুর্দান্ত লাগছে তাই না? অনেক বেশি সুন্দর লাগছে। তো আমি ড্রেসগুলো দেখছি আর সিলেক্ট করছি। এই যে দেখেন আমার অলরেডি নিচে কতগুলো রেখেছি, উপরে কতগুলো রেখেছি, সিলেক্ট করা হয়ে গেছে।
আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, ভাইয়ার দোকানে কিন্তু শুধু যে এ গ্রেডের জমজম পাওয়া যায় তাই নয়, ভাইয়ার দোকানে সব ধরনের কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাবেন, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো সবই পেয়ে যাবেন। এখানে কিন্তু কম দামি ড্রেস আছে যেগুলো মূলত অনেক আপুরাই খুঁজে, যারা একদম নতুনভাবে ব্যবসা করতে চায় মাত্র 10,000 টাকায় শুরু করতে পারেন। অল্প দামে মানে কম দামে কিছু থ্রি পিস নিয়ে শুরু করতে পারবেন। এখানে কিন্তু বাটিকের হিউজ হিউজ কালেকশন আছে। আর ভাইয়াদের কিন্তু অনেক বড় গুডাউনও রয়েছে। আমি গুডাউনে যাই না, আমি ছোট ব্যবসায়ী, আমি গুডাউনে যাওয়ার আমার প্রয়োজন পড়ে না। দোকানে যেগুলো ডিসপ্লে করা থাকে আমি সেখান থেকে দেখে দেখেই নিয়ে আসি, কারণ আমি যেহেতু লক্ষ লক্ষ টাকার মাল কিনি না, আমি অল্প টাকার মাল কিনি। আমি আমার ব্যবসায়িক ভাষায় বলছি মাল, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো ড্রেস কিনি, তো এই হচ্ছে ব্যাপার। আপনারা এখান থেকে অনেক অনেক, আপনারা যদি গুডাউনে যেতে চান, ওনাদের বড় আরও দোকান আছে সেখানে যেতে চান, পছন্দ করে নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি এই দোকান থেকেই নিয়ে আসি, কারণ প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে ওনারা এখানে ডিসপ্লে করে রাখে। আমি কিন্তু আজকে কম দামিও কিছু নিব, দামি কম দামি মিলিয়ে হচ্ছে গিয়ে আমি ড্রেসগুলো সবসময়ই নিয়ে আসি। তবে আজকে কম দামিও নিব এবং এ গ্রেডের জমজম তো অলরেডি আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। তো আমার ড্রেসগুলো ওনারা প্যাকিং করছিল আর কি, প্যাকিং করা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে বাটিক, ওনাদের বাটিক কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু দামি দামি বাটিকের কিছু কালেকশন রয়েছে, কম দামি রয়েছে, আপনারা সব ধরনের পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা অলরেডি ব্যবসা করছেন তবে নতুন নতুন তেমন কিছু বুঝতে পারছেন না, তারা সবাই চলে আসবেন এখানে। আর ভাইয়ার দোকানের নামটা হচ্ছে messrs Ayesha Siddika batik house. হ্যাঁ, তো এই নামে হচ্ছে ভাইয়ার দোকান, আপনারা খুব সহজে এখানে এসে পেয়ে যাবেন। আমি কিন্তু আমার আজকের ভিডিওতে একদম সব ডিটেলসে বলেই দিলাম। তো যারা যেখান থেকে আসবেন না কেন, আপনারা দয়া করে প্রথমেই আপনাদেরকে নারায়ণগঞ্জের ভুলতাতে আসতে হবে। হ্যাঁ, নারায়ণগঞ্জের ভুলতা, গাউসিয়া ভুলতা আসতে হবে। তারপর হচ্ছে আপনারা সেখান থেকে খুব সহজে 2500 বান্টি বাজার চলে আসতে পারবেন।
যা মানে যে কেউ রাস্তায় থাকুক না কেন, যাদেরকে ইচ্ছা জিজ্ঞেস করবেন, তারা কিন্তু বলে দিবে আপনাকে। তো এই যে আমি আবারও আপনাদেরকে দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের অনেকের দেখার ইচ্ছে ছিল যে আপুটা কোন জায়গা থেকে এত সুন্দর সুন্দর বুটিক্সের বাটিক্স, মানে বুটিক্স না সরি, বাটিকের কালেকশনগুলো এবং হচ্ছে গিয়ে জমজমের কালেকশনগুলো নিয়ে আসে। তবে বাটিকের দোকানের ভিডিও আমি আজকে করতে পারিনি, কজ যেহেতু কারেন্ট ছিল না, ওই দিন প্রচুর বৃষ্টি ছিল, তো সেই কারণে হচ্ছে গিয়ে আমি বাটিকের ভিডিওটা করতে পারিনি। এটা আপনারা অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, বা আমাকে যে ভিডিও করতে হবে, তো ওই দিন শুধু আপনাদের জন্য আমি জমজমের ভিডিও করেছি। আর এই যে দেখেন এখানে বেঁধে রেখেছে, আমি যেগুলো একটু কমের মধ্যে নিয়েছি সেগুলো আমি বান্ডেল বান্ডেল করে নিয়ে নিয়েছি। তো আমার ড্রেসগুলো তারা রেডি করেছে, ওই যে নিচে কিছু আছে, সব মিলিয়ে এই ছেলেটা হচ্ছে এই যে বেঁধে রেডি করছে। আপনাদেরকে সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে দেখেন messrs Ayesha Siddika batik house, উপরে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যদি আমার কথা বলেন যে এই আপুটার কাছ থেকে, রূপগঞ্জের এই আপুটার কাছ থেকে হচ্ছে নাম্বার নিয়ে আপনাকে ফোন দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু কমেই পেয়ে যেতে পারেন। যদি একটা ড্রেসে 10 টাকা করেও কম পান তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক ইনফরমেশন আপনারা জানতে পারলেন। আবারও দেখিয়ে দিচ্ছি, গ্লোবাল ইসলামী ব্যাংক, দুই পাশে প্রচুর মার্কেট। এখানে আপনারা বিশ্বাস করেন, মানে ইসলামপুর নিউ মার্কেটে অনেক দোকান আছে, যে দোকানের ওনারা কিন্তু এখানেও দোকান নিয়েছে, ওনাদের এখানেও দোকান আছে এবং ওই মার্কেটগুলোতেও ওনাদের ঢাকায়ও দোকান আছে। তো ফ্যাক্টরি তো একটাই, হ্যাঁ ফ্যাক্টরি একটাই, পার্থক্য হচ্ছে বিভিন্ন পাইকারি মার্কেটে বিভিন্নভাবে এগুলো যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তবে দেখে শুনে বুঝে আপনারা মাল কালেক্ট করবেন, কখনো আবার আমার দোষ দিতে যাবেন না। আপনারা দেখে শুনে বুঝে আপনাদের ইচ্ছে এবং পছন্দ অনুযায়ী হচ্ছে আপনারা মাল কালেক্ট করবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখানে দেখছেন এগুলো সব হচ্ছে পাইকারি মার্কেট, উপরে নিচে আশেপাশে সব জায়গায় আরও নতুন নতুন অনেক ভবন হয়েছে, এখানে হাজার হাজার দোকান।
আমার মতো নতুন উদ্যোক্তা আপুদের জন্যই কিন্তু আমার এই ভিডিও ইনফরমেশনমূলক। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।